আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, গেমে কিন্তু নতুন একটা ইভেন্ট আছে, যে গেম ইভেন্টে আপনার রাহাত এফএফ 10 লাখ ডায়মন্ড খরচ করে যে বান্ডেলটা নিয়েছিল। সো অনেক ইউটিউবার ভাই এই বান্ডেলটা 2-3 হাজার, 5 হাজার, 10 হাজার ডায়মন্ডে পাচ্ছে। সো এটা ভেবে কিন্তু অনেক অনেক পোলা মানে 2-3 হাজার, 5 হাজার ডায়মন্ড টপ আপ করছে, কিন্তু ভাই ওরা সবচেয়ে বড় মারা খাইতেছে ভাই। কারণ এখানে ভাই 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার ডায়মন্ডের কাজ বাজে নাই ভাই। সো আপনাদের দেখানোর জন্য ভাই আমি এখানে দুইটা মান্থলি মারি, ঠিক আছে? পরপর দুইটা মান্থলি মারি, বাট দুইটা মান্থলিতে 2000 ডায়মন্ডে ভাই একটা টোকেনও দেয় নাই, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। সো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট মান্থলিটা আমি মারি। সো মারার পরে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম এখন মারলাম। সো ডায়মন্ডটা ক্লেম করে আমি আপনাদের দেখানোর জন্য ভাই আমি টপ আপটা মারছিলাম ভাই। আর ইউটিউবে ভিডিও দেখে ভাই দেখলাম যে 3-4 হাজার, 5 হাজার, 10 হাজার ডায়মন্ডে ভাই দেখি ওরা পাইতেছে। আসলে ভাই এই বান্ডেলটা মিনিমাম ভাই 20,000, 15,000, 30,000 ডায়মন্ড লাগবে ভাই এই বান্ডেলটা বের করতে, আনলিমিটেড ডায়মন্ড ভাই। তোমরা কেউ ভুলেও ভাই ইউটিউবের ভিডিও দেখে ভাই এখানে আইসা ভাই টপ আপ করে শুধু শুধু ডায়মন্ড নষ্ট করো না ভাই। আমার টাকা নষ্ট হয়েছে ভাই, তোমাদের টাকাটা ভাই নষ্ট করো না ভাই। সো এখানে দেখতে পাচ্ছ টপ আপটা আমি মেরে নিয়েছি, এখানে কিছু স্পিন মেরে নেই। সো ভাই আমি যদি এই 2000 ডায়মন্ড দিয়ে ভাই অন্য কিছু বের করতাম ভাই, তাহলেও ভাই অনেক কাজে লাগতো ভাই। সো এখানে দেখতে পাচ্ছেন আমি স্পিন মারা শুরু করে দিয়েছি ভাই। দুইটা মান্থলি পারছি ভাই, একটা টোকেন ভাই দিত, একটা টোকেনও দেয় নাই ভাই। তো আপনারাই দেখে নিন, তোমরাই দেখে নাও ভাই। অলরেডি কিন্তু ভাই আমি প্রায় 3-4, 5-600 ডায়মন্ডের, মানে 600 ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি ভাই, একটা টোকেনও দেয় নাই, ঠিক আছে? আর ইউটিউবের ভিডিওতে ভাই যারা ওই যে বড় ইউটিউবার, ওরা ভাই ভাই সিরিয়াস ভাই, ওরা ইউটিউবের ভাই দালাল ভাই। নয় ওরা 2-3 হাজার ডায়মন্ডে, 5 হাজার, 10 হাজার ডায়মন্ডে কেমনে পাই ভাই? যেখানে আমি 2000 ডায়মন্ডে একটা টোকেনও পাইলাম না, সেখানে 5টা টোকেন পাওয়া তো ভাই সেটা ভাই আকাশ পাতাল তফাৎ ভাই। সো যারা কিন্তু ওই ভিডিওগুলো দেখে ভাই টপ আপ করতে চাইতেছো ভাই, তারা কিন্তু ভাই ভুলেও টপ আপ করো না ভাই। তোমাদের শুধুমাত্র তোমাদের ভালোর জন্য ভাই আমি এই ভিডিওটা করছি ভাই। সো ভাই আমার একদম মানে দুইটা মান্থলি তোমার 1500, 800, 800, 1600, 1500-1600 টাকা ভাই একদম জলে চলে গেছে ভাই। সো তোমরা কেউ ভাই ভুলটা করো না। সো দেখতে থাকো ভিডিওটা, আর যারা সাবস্ক্রাইব করো না ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের জন্য ভাই, তোমাদের জন্য ভিডিওটা করতেছি ভাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও। এখানে দেখতে পাচ্ছ ভাই আমার প্রায় তোমার 1000 ডায়মন্ড ছিল, সব ডায়মন্ড শেষ, 900 ডায়মন্ড শেষ, আর 100 ডায়মন্ড আছে। সো এই 100 ডায়মন্ড দিয়ে ভাই আর কি করবো ভাই, সবগুলো মেরে দেই যা আছে। সো এখানে কিন্তু টোকেন আছে, টোকেন দিয়ে স্পিন মেরে দেই ভাই। তোমরা ভুলেও ভাই টপ আপ করো না ভাই, তোমাদের বারে বারে বলতেছি ভাই, ইউটিউবের ভিডিও দেখে কিংবা 4-5 হাজার ডায়মন্ড নেয় ভাই এখানে বইসো না ভাই। যদি ভাগ্যের জোরে ভাই 4-5 হাজার ডায়মন্ডে পাইতে পারো, তাও শিওর নেই ভাই। আমি 2000 ডায়মন্ড খরচ করেও পাই নাই ভাই। মধ্যবিত্ত ঘরের পোলাপান আমরা ভাই, 1500 টাকা কি মুখের কথা?
তোমরা কেউ ভাই টপ আপ করো না ভাই, যাদের টাকা আছে ভাই তারা বের করুক। সো এখানে ওই আবার একটা মান্থলি মেরে নিয়ে আসি, আসার পর এখানে 1000 ডায়মন্ড আছে। সো এখন আবার স্পিন মারবো। মানে আমি দেখলাম যে কত আসলে একটা টোকেন বের করতে আসলে কত ডায়মন্ড লাগে, তাতে 2000 ডায়মন্ড আমার একটা টোকেনও বের হয় না। তার মানে বুঝতেই পারতেছো যে কীরকম ডায়মন্ড লাগতে পারে এই বান্ডেলটা বের করতে, অনেক অনেক ডায়মন্ড লাগবো। সো তোমরা কেউ এখানে টপ আপ করো না ভাই। সো এখানে আমি এখন রানিং মানে ইচ্ছা মতো টপ এই স্পিন মারবো এখন, দেখতে থাকেন। অলরেডি ভাই 400 ডায়মন্ড শেষ ভাই, দেখতে পাচ্ছ। আর 500 ডায়মন্ড আছে, আর ভাই আর 300 ডায়মন্ড আছে ভাই। <laughs> কি আর বলবো ভাই, দুঃখের কথা, দেখতেই পাচ্ছ ভাই 2000 ডায়মন্ডে ভাই একটা টোকেনও দেয় নাই ভাই। একটা টোকেন দিলে তাও ভাই তোমাদের আর সান্ত্বনা দিতে পারতাম যে ভাই 5-10 হাজার ডায়মন্ডে পেয়ে যাইবা ভাই। এখানে আনলিমিটেড ডায়মন্ড খাইবো, কমসে কম লাখ এক একজনের হয়তো 50-60 হাজার ডায়মন্ড লাগতে পারে এই বান্ডেলটা বের করতে। সো তোমরা ভুলেও ভাই এখানে স্পিন মেরো না ভাই, যাদের টাকা আছে শুধু তারাই মেরো। সো আমি এখানে একটা মারা খেয়ে গেছি, তোমরা কেউ এই মারাটা খেয়েও না ভাই। সো এখানে 300 ডায়মন্ড আছে, 300 ডায়মন্ড দিয়ে স্পিন মেরে দিই ভাই, ডায়মন্ড দিয়ে আর কি করবো। সো ভাই আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই, তোমরা তো দেখলাই ভাই কি আর কমু, দুঃখের কথা। সো এখানে আরেকটা স্পিড মেরে দেই, সমস্যা ডায়মন্ড সব ফুরিয়ে দেই যা আছে কপালে ভাই, শেষ সব টোকেন ডায়মন্ড সব শেষ ভাই। আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই, তোমরা তো দেখলাই ভাই এখানে কোনো কিছু দিল না আমাদের। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই ভাই সাবস্ক্রাইব করে দাও। আর ভাই কেউ ভুলেও টপ আপ মেরো না ভাই, তোমাদের অনুরোধ করে ভাই কই বলি ভাই, এত কষ্টের টাকা দেখো এই টপ আপটা মেরো না ভাই। যাদের টাকা আছে শুধু তারাই বের করো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।